da না পেয়ে ক্ষোভে ফুঁসছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে হবে ছ সপ্তাহের মধ্যে, কিন্তু ছ সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত ডিএ মেটাতে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য। তাই নিয়ে কিন্তু এবার লাগাতার আন্দোলনের পথে, একেবারে চরম পদক্ষেপের পথে রাজ্যের সরকারি কর্মচারী সংগঠনগুলি। সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘ প্রায় তিন বছর ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আড়াই বছর পেরিয়ে গেছে তাদের আন্দোলন। তাদের একটাই দাবি, ষষ্ঠ বেতন কমিশনের বকেয়া ডিএ মেটাতে হবে। কিন্তু আদালতের যেটা নির্দেশ, সুপ্রিম কোর্টের যেটা নির্দেশ, সেটা মূলত পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ। অর্থাৎ রাজ্যের যে ভাঁড়েমা ভবানী অবস্থা, আর্থিক দিক থেকে রাজ্য যে একেবারে শোচনীয় পর্যায়ে চলে গেছে, পঞ্চম বেতন কমিশনের পর কিন্তু ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ষষ্ঠ বেতন কমিশনের বকেয়া ডিএ। আরও বড়সড় আর্থিক ধাক্কা খেতে চলেছে রাজ্য। তার মাঝেই পঁচিশ শতাংশ ডিএ মেটাতে হিমশিম খাচ্ছে রাজ্য, রাজ্য অর্থ দপ্তর। কারণ রাজ্যে একাধিক প্রকল্প চলছে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার মেটাতেই এই চার বছরে খরচ হয়েছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা, হিসেব দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প চলছে, তাই ডিএ মেটানো সম্ভব নয় এমনই কিন্তু দাবি করেছে রাজ্য। সুপ্রিম কোর্টে মডিফিকেশন আবেদন জারি করেছে। তার মধ্যেই কিন্তু এবার ডিএ আদায়ে একেবারে শেষ কামড় রাজ্যকে। ডিএ আদায়ে লাগাতার ধর্মঘটের পথে রাজ্যের সরকারি কর্মচারী সংগঠনগুলি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার নবান্নকে স্তব্ধ করে দিতে বড় পদক্ষেপ রাজ্যের সরকারি কর্মচারীদের। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অফিস, আদালত সবকিছু স্তব্ধ করে দেওয়ার ডাক। ডিএ আদায়ে একেবারে চরম পদক্ষেপ রাজ্যের সরকারি কর্মচারী সংগঠনের। যা সিদ্ধান্ত গ্রহণ, যা ঘোষণা, তাতেই কিন্তু নাভিশ্বাস তুলে ছাড়ল নবান্নে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার রাজ্যের কাছে দাবি জানিয়ে ধর্মঘট এবং পেন ডাউন কর্মসূচির সিদ্ধান্ত নিল রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। রাজ্য সরকারি কর্মচারীদের ওই সংগঠনের তরফে বিবৃতি দিয়ে সে কথা জানানো হয়েছে। রাজ্য সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে সুপ্রিম কোর্ট যে ছয় সপ্তাহ সময়সীমা দিয়েছিল তা শুক্রবার শেষ হয়েছে। এরপর সুপ্রিম কোর্টে রাজ্য জানায় তাদের এখন আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর জন্য আরও সময় প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানিয়েছে রাজ্য।
এও জানিয়েছে তারা বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরাসরি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত। এবার রাজ্যের সব কর্মচারী সংগঠন নিজেদের মতো করে আন্দোলনের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে। কোনো কোনো সংগঠন আবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে চিঠি লিখে জানিয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে কোনো সিদ্ধান্ত না নিলে তারা আদালত অবমাননার মামলা করবে সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী সহ সিপিএম সমর্থিত রাজ্য সরকারের কর্মচারীরা আগামী নয় জুলাই একটি ধর্মঘটের ডাক দিয়েছেন। কিন্তু তার আগে আগামী চৌঠা জুলাই তারা পেন ডাউন কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছেন। সেই সংক্রান্ত তারা একটি নির্দেশিকা দেন। নির্দেশিকায় বলা আছে, রাজ্য সরকারের কোষাগার থেকে বেতনপ্রাপ্ত সমস্ত অংশের শিক্ষক কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা ও রিলিফ প্রদানের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে রাজ্য সরকার কর্মচারীদের ন্যায্য অধিকারকে উপেক্ষা করছে। তার প্রতিবাদে আগামী নয় জুলাই ধর্মঘট হবে। এই ধর্মঘটের আগে আগামী চৌঠা জুলাই দু ঘন্টার জন্য পেন ডাউন কর্মসূচির বিষয়েও উল্লেখ করা আছে ওই নির্দেশিকায়। শুধু তাই নয়, এই আন্দোলনের কর্মসূচিকে ঐক্যবদ্ধ করতে আগামী পয়লা জুলাই বিকেল সাড়ে পাঁচটা নাগাদ শহীদ মিনারে যৌথ মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বানে যৌথ উদ্যোগে সাংবাদিক বৈঠকের আবেদন জানানো হয়েছে। প্রসঙ্গত, ষোলোই মে সুপ্রিম কোর্ট ডিএ সংক্রান্ত মামলায় নির্দেশ দিয়েছিল দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে পরিমাণ ডিএ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া রয়েছে, যার পঁচিশ শতাংশ রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে পরের ছ সপ্তাহের মধ্যে। সেই সময়সীমা শেষ হয়েছে সাতাশে জুন শুক্রবার। আগামী আগস্ট মাসে এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা। ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়া ডিএর পরিমাণ প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। সেখানে এই পঁচিশ শতাংশ অর্থাৎ এগারো হাজার আটশো নব্বই কোটি আঠারো লক্ষ টাকা। এছাড়াও পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া রয়েছে এগারো হাজার ছশো এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এছাড়াও শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত সহ স্বশাসিত সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা রয়েছে আঠারো হাজার তিনশো উনসত্তর কোটি বত্রিশ লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা বিয়াল্লিশ হাজার কোটি টাকার মতো। তাই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি দেশের সর্বোচ্চ আদালতে স্পষ্ট করে দিয়েছেন, পুরো ডিএ দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। তাই এই মুহূর্তে ডিএ দেওয়া রাজ্যের পক্ষে সম্ভব নয়। তাই সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল, সেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পঁচিশ শতাংশ ডিএ দিতে গেলে রাজ্যকে প্রায় দশ হাজার চারশো পঁচিশ কোটি টাকা সাতাশে জুনের মধ্যে মেটাতে হতো। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বর্তমানে আঠারো শতাংশ হারে ডিএ পান। কয়েক মাস আগে বাজেট বক্তৃতার সময়ই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা জানিয়েছিলেন। তারপর চোদ্দ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে ডিএ হয় আঠারো শতাংশ।
সেই বর্ধিত ডিএ কার্যকর হয় পয়লা এপ্রিল থেকে। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এই রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক রয়েছে এখনও সাঁইত্রিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পান। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে জানিয়েছিল, কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পরের ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। তবে এই ডিএ কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের ডিএ, যে সাঁইত্রিশ শতাংশ ডিএ বকেয়া আছে, এই ডিএ নিয়ে কিন্তু আন্দোলন চলছে, তবে কোনো আইনি লড়াই এখনো পর্যন্ত চলেনি। যে আইনি লড়াইটা চলছে সেই আইনি লড়াইটা মূলত পঞ্চম বেতন কমিশনের, যার মেয়াদ শেষ হয়ে গেছে দু হাজার উনিশ সালে, অর্থাৎ দু হাজার আট থেকে দু হাজার উনিশ, এগারো বছরের ডিএ বকেয়া রয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের। সেই বকেয়া আদায়ের লক্ষ্যেই কিন্তু আইনি লড়াই, দীর্ঘ প্রায় দশ বছরের দাঁতে দাঁত চেপে আইনি লড়াই, অবশেষে প্রাথমিক জয়। তবে জয় পেলেও কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে সেই ডিএ আদায় করতে পারেনি রাজ্যের সরকারি কর্মচারীরা। সেই সেই ডিএ আদায়ের লক্ষ্যে এবার কিন্তু একেবারে চরম সিদ্ধান্ত, এবার রাজ্যকে স্তব্ধ করে দেওয়ার ডাক, সরাসরি ধর্মঘট এবং ধর্মঘটের আগে পেন ডাউন কর্মসূচির ডাক দিল কোঅর্ডিনেশন কমিটি। শুধু কোঅর্ডিনেশন কমিটি নয়, সংগ্রামী যৌথ মঞ্চ ইতিমধ্যেই নবান্ন অভিযানে ডাক দিয়েছে। Confederation of State Government Employees তারা রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবকে সাত দিনের লাস্ট সময়সীমা বেঁধে দিয়ে ইতিমধ্যেই আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছে। সব মিলিয়ে কিন্তু প্রবল চাপে রাজ্য, চাপ কিন্তু ধীরে ধীরে বাড়ছে রাজ্যের উপর। তাই এই পরিস্থিতিতে রাজ্য কি পদক্ষেপ নেয়? রাজ্য কি আইনি লড়াইয়ের দিকেই যাবে? আদালত অবমাননার দিকেই কি যাবে? কারণ সাত দিন পরেই আদালত অবমাননার মামলা দায়ের হতে চলেছে সুপ্রিম কোর্টে। এদিকে সাত দিন পরেই কিন্তু ধর্মঘট, আর এই ধর্মঘট একটা বৃহত্তর আকার ধারণ করবে, কারণ এই ধর্মঘট যৌথভাবে লাগাতার ধর্মঘটে পরিণত হতে চলেছে ডিএ আদায়ের লক্ষ্যে। কর্মচারীদের ন্যায্য অধিকার যেখানে সুপ্রিম কোর্টে প্রতিষ্ঠিত হয়েছে, তারপরেও কিন্তু রাজ্য সেই অধিকার দিচ্ছে না। তাই সেই অধিকার ছিনিয়ে নিতে এবার কিন্তু লাগাতার ধর্মঘট, সরকারের সাথে অসহযোগিতা করতে চাইছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, আর কোনো সমঝোতা নয়। তাই কি হতে চলেছে আগামী দিনে? এই ধর্মঘট বা বিভিন্ন আন্দোলনের চাপে পড়ে রাজ্য কোনো পদক্ষেপ নেয় কিনা ডিএ মেটাতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।